কৈলাশহরের টিলাবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত করল চোরের দল। চোরের দল নিয়ে গেল একটি লোহার দরজা এবং দশটি ফ্যান সহ বিদ্যালয়ে থাকা মূল্যবান সামগ্রী। ঘটনার বিবরণে জানা যায় যে গত দু হাজার চব্বিশ ইংরেজি ডিসেম্বর শনিবার রাত্রিবেলা কৈলাশহর উত্তরাঞ্চলের স্বনামধন্য স্কুল টিলাবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে এক দুঃসাহসিক চুরিকাণ্ড ঘটে। এই চুরিকাণ্ডে নড়েচড়ে বসেছে বিদ্যালয় কর্তৃপক্ষ, কারণ টিলাবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে নিশি কুটুম্বের হানা এই প্রথমবার নয়, অতীতেও বেশ কয়েকবার এই বিদ্যালয়ে হানা দিয়েছেন নিশি কুটুম্বের দল। টিলাবাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয় নতুন ভবন নির্মাণের কাজ চলছে। এই ভবন নির্মাণের জন্য বিদ্যালয়ের বাউন্ডারি ওয়ালের গেট খুলে রাখা হয়েছিল। রবিবার সকালে কন্ট্রাক্টর পুনরায় গেটটি ওয়ালের সাথে সেটে দেওয়ার জন্য যখন গেটটি শ্রমিক দিয়ে গেটটি আনতে যায়, তখন দেখা যায় নির্দিষ্ট স্থানে গেট নেই। সন্দেহ হয় কন্ট্রাক্টরের। তখন সে বিদ্যালয় ভবনের উপরতলায় যাওয়ার পর দেখতে পান ভবন থেকে প্রায় দশটি ফ্যান চুরি হয়ে গেছে এবং অর্থাৎ গেট ও ফ্যান একই চোরের দল চুরি করে নিয়ে গেছে অনুমান। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিদ্যালয়ের শিক্ষক আব্দুল মনিম ডেভিড জানিয়েছেন, প্রতিদিন সকালবেলা বিদ্যালয়ে আসার পর বিদ্যালয়ের ক্যাম্পাসের ভিতরে নানা অসামাজিক কার্যকলাপের চিহ্ন পাওয়া যায়। এমনকি বিদ্যালয়ের গ্যালারির নিচেও প্রতিনিয়ত অসামাজিক কার্যকলাপ সংঘটিত হয়।
এখানে দেখি যে জিনিসপত্র এখান থেকে এখানে সরানো, কিছু জিনিসপত্র নাই, মানে বাইরে যা কিছু, তারপরে মদের বোতল, তারপরে সিগারেটের প্যাকেট, এগুলা বিভিন্ন জিনিস পাওয়া যায়, গাঁজা টাজার এটা এটা পাওয়া যায় এখানে। স্কুলের ভিতরে ঢুকে নেশা করে। তো ইরানি পুলিশ স্টেশনের কাছে আমরা একটা অনুরোধ থাকবো যে অন্তত পক্ষে সন্ধ্যা থেকে রাত্রি দশটা পর্যন্ত একটু যদি টহলদারি অন্তত পক্ষে স্কুলটার অন অ্যান্ড অ্যারাউন্ড স্কুল যদি তারা করেন তাহলে খুব ভালো হয়। আর স্কুলের যে গ্যালারিটা আছে, গ্যালারির নিচেও খুব বেশি পরিমাণে এখানে এই মাদক সেবন করা হয়। তো আমরা অনুরোধ করবো, এর আগে ইরানি থানা থেকে আমাদের এখানে নেশা বিরোধী বিভিন্ন কার্যক্রম ওনারা করছেন, আমরাও হেল্প করছি, কিন্তু প্র্যাকটিক্যালি যদি পুলিশ প্রশাসন থেকে পদক্ষেপ না নেওয়া হয় তাহলে এটা আটকানো সম্ভব নয়। কারণ রাত্রে
তিনি ইরানি থানার পুলিশের দৃষ্টি আকর্ষণ করে বলেন যাতে প্রতিদিন সন্ধ্যা থেকে রাত্রি দশটা পর্যন্ত পুলিশ বিদ্যালয় ক্যাম্পাস এরিয়া টহলদারি করেন। Bureau report, K C P live.